আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি আসলাম তোমাদের সাথে একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখো আজকে আমার ছোট ননদের স্বামী বাসায় আসতে, তো রাতের বেলা আসতে, তো আপ্যায়ন করার কোনো কিছু নাই। তো অবশেষে যে দুইটা ডিম নিয়ে আসছে, দুইজন ব্যক্তি, বুঝছো? ওই যে বলে না, লাখ টাকার স্বপ্ন আছে কিন্তু সামর্থ্য নাই। তো দুইটা ডিম সিদ্ধ হবে শুধু ননদ আর ননদ জামাইয়ের জন্য দুইটা ডিম। হ্যাঁ, সাথে থাকছে এটা হচ্ছে মাছ ভাজা করব, এটা মাছ, এই যে আলু, আমার দেশে আলু ভাজি করে, সেই আলুটা ভাজবো, এই বেগুন, এটা হচ্ছে ডিমটা সিদ্ধতে যাবে, আর এই যে বেগুনটা ভাজবো। হ্যাঁ, আসলে হয় কি, জীবনে সব চাওয়া মানুষের পূর্ণ হয় না, সব সুখও মানুষ পায় না, এটাই কিন্তু বাস্তব। যদি মানুষের সামর্থ্য থাকে তাদের কোনো স্বাদ থাকে না, তাদের শুধু উচ্চ আকাঙ্ক্ষা, কত টাকা জমাতে পারবো, কত উচ্চ বিত্ত সম্পন্ন হতে পারবো। আর কিছু কিছু আছে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি, সামর্থ্য না থাকলেও প্রচুর স্বাদ থাকে, মেহমান আসলে কত কিছু রান্না করবে, কি করবে, কেমনে খাওয়াবে, এভাবে। তো যাই হোক, এরকম অনেক আছে, আমি তো আছি, আমার মতো অনেকেই আছে। তো সেখান থেকে তোমাদেরকে বলবো, এই যে দেখো, সেই গল্পটাই একটু হলেও শেয়ার করলাম। আর সাথে বেগুনের চপ, শ্বশুর বাড়িতে বলে বেগুনের চপ, আমার বাবার বাড়িতে বলে বেগুন ভাজা। তো আসলে যে যেটা হয়, এখানে বেগুনের চপ হয়, এলাকা ভিত্তিক আমাদের ভাষাগুলোও কিন্তু চেঞ্জ হয়ে যায়, সেগুলোও একটু জানার বিষয়, দেখার বিষয়। এই যে দেখো আলুটা, এখানে আলু ভাজি হয় ছাল সহ, আর আমার বাড়িতে আলু ভাজি হয় ছাল ছোলা। এই আলুটা সুন্দর করে কুচি কুচি করে কেটে এই আলুটা আমি ভাজির জন্য করে নেব। একদম ভাজিটা হবে স্পেশাল ভাজি। হ্যাঁ, কাটাটা দেখাও কিভাবে কাটা হয়। বন্ধুরা তোমরা দেখো, বিশ্বাসই করতে পারবে না, এরকম কুচি কুচি করে আলুটা ভাজা হয়, একদম মুচমুচে করে ভাজা হয় আলুটা। হ্যাঁ, এরকম করে কে কে বাচ্চাদের আলু ভাজি করে দাও অবশ্যই একটু জানাবে। আর যদি না ভেজে থাকো, বাচ্চাদের জন্য এরকম একটা ডিজাইন দিয়ে আলু ভাজবে, দেখবে ওরা অনায়াসে ভাত খেয়ে নেবে। তো আমার আসলে বুদ্ধিগুলা কীরকম লাগে জানি না, তো তোমাদের অবশ্যই ভালো লাগবে। নতুন নতুন টিপস নেওয়া কিন্তু দরকার, বিশেষ করে বাচ্চাদের জন্য। বাচ্চাদের খাওয়ানোর জন্য আমরা কত কিছুই না প্রসেস তৈরি করি।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
তো বন্ধুরা, সেক্ষেত্রে আসল কথা ছাড়া আসলে তার কেটে গেছে, বাচ্চাদের কাছে চলে গেছি আমি। তো আলু ভাজাটা ওরকম করেই করব, সব কাটার প্রসেস তোমাদের সাথে আমি শেয়ার করতেছি।
আর সাথে তোমরা দেখো আমি কি সুন্দর একটা রান্নাঘরে বসে আছি, যার শুধু একটা চালা আর বাকি সাইডগুলো আসলে খোলামেলা। বেশ ভালো লাগে আমার, এটা গরিবের হচ্ছে সুখের ঘর। হ্যাঁ, তো আমি কিন্তু এই লুকটা আগেও দেখাইছি, এই লুকটাই আমার প্রকৃত লুক। এই বাড়িটাই আমাদের বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি। তো ভালোই লাগে, তোমাদের যাদের যাদের ভালো লাগবে, হ্যাঁ এরকম খোলামেলা সংসারে যাদের যাদের ভালো লাগে বা ভালো লাগে না মন থাকে, এরকম অনেক হতে পারে। চাওয়া পাওয়া তো শেষ থাকে না, আমরা যা চাই তা পাই না, আর যা চাই না তা পেয়ে যাই, এটাই কিন্তু হয় মূলত, তাই না বলো? তো আমার কিন্তু বেশ ভালোই লাগে, দুঃখ কষ্ট মিলেই যে জীবনগুলো হয় এগুলোতে আসলে ভালো লাগে। তো আমি রান্না করা দেখাতে পারবো কি না জানি না, কিন্তু আমি যে কাজটা করতেছি এই প্রসেসিংটা তোমাদের সাথে শেয়ার করতে পেরে আসলেই আমার খুব ভালো লাগতেছে। এই যে কুচি কুচি ছোলা বুটের মতন করে আলু সিদ্ধটা হবে, এটা এটা আলু ভাজাটা হবে। হ্যাঁ, এত সুন্দর একটা মুসমুসে লুক আসবে বাদামি কালার হয়ে। এভাবে আমি আমার বাবুদের দেই বা জন্ম থেকে এভাবে আলু ভাজা খেয়ে এসেছি গাইবান্ধায়। তো আমি সব মিলেই তোমাদের যেটা দেখালাম, এটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্টস করে অবশ্যই আমাকে জানাবে। আর কার কার এরকম রান্নাবান্না খেতে ইচ্ছে করে অবশ্যই আমার বাসায় চলে আসবে, তোমাদের জন্য দাওয়াত। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।